অত্যন্ত যত্ন সহকারে এই প্রতিহিংসাকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। যখন প্রতিহিংসাকে ত্যাগ করব, তখন আমরা সুন্দর একটি ভক্তিময় জীবন কাটাতে পারব। প্রতিযোগিতা রয়েছে, প্রতিযোগিতা বৈকুণ্ঠেও হয়, কিন্তু প্রতিহিংসা কোথাও হয় না। প্রতিহিংসাকে সর্বত্রভাবে পরিত্যাগ করে ভগবত সেবায় আরো উৎসাহী হতে হবে। আমাদের মুখে সর্বদাই কি থাকবে? ভক্তদের প্রশংসা থাকবে, ভক্তদের সেবার প্রশংসা হবে। ওই ভক্ত কত ভালো জপ করছে, কত ভালো গ্রন্থ প্রচার করছে, কত ভালো সেবা করছে, হ্যাঁ, আমারও তার মতো আচরণ তৈরি করা উচিত। সে যেইভাবে তার গুরুদেবকে, শ্রীল প্রভুপাদকে, সোসাইটিকে কি করছেন, সহযোগিতা করছেন, আমারও উচিত তার মতো সেবক হওয়া। এ হচ্ছে কি উৎসাহময় ভাব। এই উৎসাহময় ভাব নিয়ে কেউ যদি প্রতিযোগিতা করে, তাতে কোনো ক্ষতি নেই, তাতে কি হবে? ভক্তি বৃদ্ধি পাবে। যদি প্রতিহিংসা করা হয়, তাহলে সেখানে সমূলে ভক্তি বিনাশপ্রাপ্ত হবে এবং সেই।